আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি একটু কাজে ব্যস্ত, তাই আপনাদের সাথে আপনাদেরকে ভালোবাসা দিতে পারছি না। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আমি ফ্রি হয়ে যাব, তো সবার বাসায় যাব। তো আজকে অন্যরকমভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ফ্যামিলির ভিডিও এখন দিতে পারতেছি না, কারণ আমার কাজ আছে, একটু সমস্যাতে আছে। তো এখানে বেগুনগুলি আমি এভাবে কেটে নিয়েছি, মানে ভিন্ন রকমভাবে আজকে রান্না করব। আমি আসলে এভাবে বেগুনটা রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, আর বেগুনটা মানে আমার কাছে অসাধারণ লাগে, তাই আমি এভাবে রান্না করি আর কি। তো এখানে আমি মানে জলগুলো আগে কষানো দিয়ে দিয়েছি, জলগুলো কষিয়ে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ঝোলগুলো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিব, আর আলুগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। তো আসলে অনেক দিন যাব, আজকে 2-3 দিন, অনেক দিন না, 2-3 দিন যাবত আমি একটু ব্যস্ত, তাই মানে ভিডিওতে শুধু ভিডিওগুলো ছাড়ি, কাউকে মানে কমেন্ট, লাইক কমেন্ট কিছু করতে পারতেছি না। তো তার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, সবাই আমাকে মাফ করে দিবেন। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এখন আমি জল দিয়ে দিব, কারণ বেগুন তো জানেনই বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি যেভাবে বেগুনগুলো কেটেছি এগুলো যদি এখানে দিই তাহলে ভেঙে যাব, তাই জলগুলো বলক হওয়ার পরে আমি এখানে মানে দিয়ে দিব আর কি বেগুনগুলো, তাহলে বেগুনগুলো একদম আলগা আলগা থাকবে এবং ভাঙবে না, খেতেও মজা লাগবে। আসলে এখানে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে এরকম বেগুন খেতে খুব ভালো লাগে। তো আসলে বেগুন একটাই আমার, মানে আর বেগুন নেই আসলে। এমনিতেই চুলকানি, চুলকানির ভিতরে বেগুন খায়, বেগুনটা আমার কাছে ভালো লাগে। আপনাদের ভাইয়া চিল্লায়, ওর কাছে ভালো লাগে না, তবুও আমি খাই। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি ভালো করে লেড়ে ছেড়ে একটু তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব। আর ঢাকনা দিয়ে ডেকে আমি বেগুনগুলো হওয়া পর্যন্ত, এই যে বেগুনগুলো হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বেগুনগুলো হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন তরকারিটা চুলার উপর থেকে নামিয়ে নিব। আজকে এমনিতেই আপনাদের ভাইয়ার অনেক খিদে লেগেছে, তাই তাড়াতাড়ি করে মানে ওকে রান্নাটা দিতে হবে। ভাতটা হয়ে গেছে অনেক আগে, তরকারি আছে, কিন্তু এগুলো তো গরম গরম পরিবেশন করবে, আর এগুলো গরম গরম খেতে একটু বেশিই ভালো লাগে। তো সবাই একদিন ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে আশা করি। আপনারা একদিন দেখবেন ট্রাই করে। আর আমার রান্নাটা কেমন হয়েছে।